নমস্কার বন্ধুরা, প্রতীক্ষার অবসান। আমি বলেছিলাম যে আজকালকের মধ্যেই ব্রহ্মকমলটি ফুটবে। এটা সম্ভবত রাত্রিবেলায় ফোটে। এখন বাজে 9টা 59। কিন্তু আমরা আসলাম রাত্রিবেলা দেখার জন্য যে ফুলটি কখন ফুটবে, কি আজকে আদৌ ফুটবে কি না। কিন্তু দেখলাম যে ফুলটি ফুটেছে। এত ভালো লাগলো, এত সুন্দর একটা গন্ধ ফুলটা দিয়ে, ব্রহ্মকমল। আপনারা দেখতে পাচ্ছেন ভেতরটা কত সুন্দর। আপনারা দেখুন ভালো করে বন্ধুরা, ভেতরটা কত সুন্দর। ব্রহ্মকমল, নামটা ব্রহ্মকমল এমনি দেয়নি। ও ব্রহ্মকমলের মতনই সুন্দর ফুলটা দেখতে। দেখুন ভেতরে কি অপূর্ব সৃষ্টি, সৃষ্টিকর্তার কত সুন্দর ফুলটার সৃষ্টিকর্তা একটা মাইকের মতো বেরিয়ে এসছে ভেতর থেকে। আর ভেতরটা কত সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। ব্রহ্মকমল আমাদের সৌভাগ্য হলো, সবার সৌভাগ্য হয় না ফুটতে দেখা বন্ধুগণ। তো বন্ধুরা খুব ভালো লাগছে আমার, এই প্রথম ব্রহ্মকমল ফোটাটাই দেখলাম, এই প্রথম করি আমার, সেটাই আমি আমার নিজের চোখে দেখলাম ফোটাটা। কালকে সকালে দেখবেন এটা আবার নুয়ে গেছে, আপনাদের সকালেও দেখাবো কালকে। ঠিক আছে বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হলে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এরকম ভিডিও আমি আপনাদের আরও দেওয়ার চেষ্টা করব, নতুন নতুন ভিডিও। নমস্কার বন্ধুরা।